যেটা নর্মালি কোথাও হয় না, আমরা যৌথ একটা প্যাড করেছি যেটা ফেনীর সমস্যাগুলো নিয়ে একসাথে নিয়ে লিখবো। আমরা কঠোরভাবে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করার জন্য। তারপরে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর নজরে এনেছি আমি সরাসরি কথা বলে এবং লিখিতভাবে ওনার কাছে আমি পেশ করেছি সমস্যাগুলো। সাথে সাথে ফোন করলাম এবং প্রচন্ড চাপ সৃষ্টি করে বিকালের মধ্যে। আসলে সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। এই দর্পণে আমরা সমাজের প্রতিচ্ছবি দেখতে পাই এবং সেই অনুযায়ী জাতি গঠনে, দেশ গঠনে, রাজনীতির দিক পরিবর্তনে, উন্নয়নে সব ক্ষেত্রে কিন্তু এই দর্পণ আমাদের ব্যাপকভাবে সহযোগিতা করে। আবার এটাকে থার্ড পার্লামেন্ট বলা হয়, তাই না? থার্ড পার্লামেন্ট বলা হয়। অর্থাৎ সমাজের অসঙ্গতিগুলো ঠিক একইভাবে তুলে ধরে সমাজকে সঠিক পথ দেখানোর পথে ব্যাপক ভূমিকা পালন করে এই সাংবাদিকতা। এই ফেনী হচ্ছে সাংবাদিকতার একটা মানে সত্যিকার ভাবে এটা মক্কা মদিনা হিসেবে ধরা যায় বাংলাদেশের জাতীয় সাংবাদিকতার প্রেক্ষাপট। কারণ এত বেশি সংখ্যক সাংবাদিকতার দেখভাল কোন জেলা তো দূরের কথা, একটা বিভাগ থেকেও এই পর্যন্ত উঠে আসে নাই। সেই চিন্তা করে দেখেন, আমাদের প্রথম পার্লামেন্টে যেটা ফর্টি সিক্স এ নির্বাচিত হয়, যেটার মাধ্যমে ফর্টি সেভেনে, সেখানেও ফেনীর দুজন সংসদ সদস্য ছিলেন, মন্ত্রী হয়েছিলেন হাবিবুল্লাহ বাহার চৌধুরী এবং একজন হামিদুল হক চৌধুরী। দুজনে কিন্তু সম্পাদক ছিলেন এবং সাংবাদিক ছিলেন এবং সম্পাদক ছিলেন। সেই কলকাতার বুলবুল পত্রিকার সম্পাদক হাবিবুল্লাহ বাহার চৌধুরী, আবার অবজারভারের প্রতিষ্ঠাতা সম্পাদক হামিদুল হক চৌধুরী, পরবর্তীতে সালাম সাহেব ওনার সম্পাদক হন। তারপরে আমাদের এ বি এম মুসা সাহেব, দরবারি জহুর খ্যাত জহুর হোসেন চৌধুরী, তার পরবর্তী গিয়াস কামাল চৌধুরী, ইকবাল সোবহান চৌধুরী, আন্তর্জাতিক পর্যায়ে ইকবাল বাহার চৌধুরী, এরকম প্রচুর সাংবাদিক ছিলেন এবং এখনো কিন্তু সাংবাদিকতার অনেক দিকপাল এই ফেনী থেকে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। তারা বাংলাদেশকে পথ দেখাচ্ছেন, বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি নির্ধারণে ফেনীর সাংবাদিকরা বিশাল ভূমিকা রেখে যাচ্ছে।
ফেনীও কিন্তু এদিক থেকে অনেক অনেক এগিয়ে আছে। ফেনীর সাংবাদিকরা আমি মনে করি তাদের অনেক দায়িত্ব আছে, দায়িত্ব পালন করছেন। তারপরও অনেকগুলো বিষয়ে অসঙ্গতি যেগুলো আছে সেগুলো ব্যক্তিগত পর্যায়ে কিছুটা, সমাজের অসঙ্গতিগুলা, রাষ্ট্রীয় পর্যায়ে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো সঠিকভাবে যদি তুলে ধরতে পারেন, সরকারও সেখান থেকে অনেক কিছু করার একটা দিক নির্দেশনা পায়। যেমন কিছুদিন আগে আপনারা ফেনী নদীর বালি মহল নিয়ে পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়ে অনেকগুলা সংবাদ উপস্থাপন করে আমাদের দৃষ্টি আকর্ষিত করেছেন। তার সাথে সাথে আমি এবং আমাদের ছোট ভাই নিজামুদ্দিন হাজারী তেরোই ফেব্রুয়ারি, তারপরে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইনশাল্লাহ বন্ধ হয়ে গেছে চোদ্দই ফেব্রুয়ারি দুপুরের মধ্যে। এই অসঙ্গতিটা তুলে ধরে আমি মনে করি ফেনীর বিশাল উপকার আপনারা করেছেন। এই ধরনের অনেক কিছু কিন্তু আমাদের নজরে থাকে না, হয়তো অনেক কিছু হয়ে যায় আমাদের নজরের বাইরে, সেগুলো ব্যক্তিগত পর্যায়েও আমাদের নিজাম যেভাবে বলেছে ফেনীর মান সম্মান ক্ষুণ্ণ করে নয়। আমরা অনেক সময় দেখি ঘটনার প্রতি আমরা গুরুত্ব না দিয়ে আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট অথবা সংশ্লিষ্টতা নাই এমন ব্যক্তির পিছনে আমরা ছুটতে থাকি চরিত্র হরণে। এই ধরনের ঘটনাগুলো থেকে আমরা বিরত থেকে যদি আমরা সাংবাদিকতা করি, তাহলে কিন্তু সাংবাদিকতার মান আরো বৃদ্ধি পাবে বলে মনে করি। আমি গত কিছুদিন ধরে চলতে গিয়ে ফেনীর অনেকগুলো সমস্যা গত তিন চার মাসে দেখেছি। যেমন একটি বিষয় গত কয়েকদিন আমি যেটা আমার চোখে পড়েছে সবচেয়ে বেশি আগের থেকে আসছিল, দেখেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখেন শিক্ষক নাই বললে চলে সেই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। কারণটা হচ্ছে এনটিআরসি কেন্দ্রীয়ভাবে সেখানে নিয়োগ দেয়, আগে গভর্নিং বডি নিয়োগ দিত, যখনই একটা শিক্ষকের পদ শূন্য হতো নিয়োগ দেওয়ার একটা সাথে সাথে ব্যবস্থা করতো। তারপরে করলেন কি, জেলা পর্যায়ে একটা কমিটি করে দিলেন, এনটিআরসি কর্তৃক এনলিস্টেড যে শিক্ষকরা তাদেরকে নিয়োগ দিবেন, সেটাও ঠিক ছিল। তারপরে করলেন না, এনটিআরসি থেকে ঢাকা থেকে চন্দনা হাই স্কুলে শিক্ষক শূন্য হবে পদ, এখান থেকে কম্পিউটারে দেবেন, তারপরে ওখান থেকে ওরা নিয়োগ দেবেন। আমি দেখলাম হাসানপুর ডিগ্রি কলেজে সতেরোটা পদের মধ্যে তেরোটাই শূন্য। গত ছয় বছর নাগাদ প্রতি বছর ধরে রিটায়ারমেন্টের কারণে শূন্য হচ্ছে, আর পূরণ হচ্ছে না, বারবার নিচ্ছেন, কিছু হচ্ছে না, মাত্র চারজন শিক্ষক দিয়ে চলছে। গত পরশুদিন চন্দনা হাই স্কুলে গেলাম, সেখানে দেখলাম পনেরো জনের মধ্যে এগারো জনের পদ শূন্য, মাত্র চারজন আছে। আজকে প্রশান্ত এবং শামসুন্নাহার মাহমুদ হাই স্কুলে গেলাম, সেখানে দেখলাম ছয়টা পদ শূন্য। গত তিন বছর ধরে লিখেই যাচ্ছেন, কিন্তু পদগুলো পূরণ হচ্ছে। আমি এর সম্বন্ধে লিখে গত পরশু দিনের আগের দিন সকাল, তারপরে আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলেছি, আমি মাননীয় আমাদের শিক্ষা উপদেষ্টা ডক্টর কামাল চৌধুরী সাহেবের সাথে কথা বলেছি, তারা দুজনই শিক্ষা সচিব আগে ছিলেন। আপনারা দেখেন এই বিষয়গুলো প্রত্যেকটা স্কুলে দেখবেন আপনি এই সমস্যাটা আছে। আমার মনে হয় শুধু ফেনীতে না, সারা বাংলাদেশে। ঠিক একইভাবে গত চার পাঁচ দিনে বিশে মে থেকে আমি অনেকগুলো সমস্যা ফেস করে কিছুটা সমাধান করেছি আমাদের স্বাস্থ্য বিভাগ নিয়ে। দেখবেন প্রত্যেকটা হসপিটাল থেকে ডাক্তার অ্যাটাচমেন্টে নিয়ে যাচ্ছে কোথায়? যেটা মেডিকেল কলেজে পোস্টিং, এখানে অ্যাটাচমেন্টে চলে যাচ্ছে কোথায়? ঢাকা মেডিকেল কলেজে, ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে, এরকম ভাবে। যার ফলে হচ্ছে অ্যাটাচমেন্টে যাচ্ছে মানে এই পদটা ব্লক হয়ে গেল, এখানে অন্য কেউ নিয়ে বসে, এখান থেকে বেতন নিচ্ছে, ওখানেও কিন্তু কাজ করছে না, সে চেম্বার করছে অন্য কোথাও। গত বিশ তারিখে ছাগলনাইয়া থেকে একটা হচ্ছে, পরশুরাম থেকে একটা হচ্ছে। সাথে সাথে আমি মন্ত্রীর নলেজে নিয়েছি, প্রতিমন্ত্রীর সাথে কথা বলেছি, সচিবের সাথে কথা বলেছি, ডিজির সাথে কথা বলেছি, এবং কথা বলে পরশুরামেরটা আমি আটকিয়েছি। ছাগলনাইয়ারটা যেহেতু রিলিফ হয়ে গেছে, সেদিন বিকালে আরেকজনের পোস্টিং এখানে তিনি পাঠিয়েছে। গত পরশুদিন পরশুরাম হসপিটালে একটা প্রোগ্রাম সেরে বেরোচ্ছি, এর মধ্যে সিভিল সার্জন সাহেব এস এম এস দিলেন যে ওখান থেকে একটা ডাক্তারকে অ্যাটাচমেন্টে নিয়ে আসছে ফেনীতে, ফেনীর থেকে নিয়ে গেছে অন্য জায়গায়। বিকালের মধ্যে নতুন করে ডাক্তারের ওখানে আবার দিলাম করালাম। এটা কিন্তু সবসময় আমাদের পক্ষে সামনে ছিলাম বলে করা সম্ভব হয়েছে। এই অসঙ্গতিগুলো যদি সত্যিকার ভাবে তুলে ধরে, এগুলো কিন্তু ফেনী উপকৃত হবে, ফেনীবাসী উপকৃত হবে। এই যে আমি তো বললাম ঘটনার সাথে দৌড়া, এই ছোট ছোট অসঙ্গতিগুলো তুলে ধরেন, তুলে ধরলে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় আছে। আমরা দুজন মানুষ কিন্তু সবগুলা আমাদের চোখে পড়বে না। আপনারা এই জিনিসগুলো ব্যক্তিগত পর্যায়ে আমাদের জায়গায় আছেন এবং এগুলো কিন্তু জাতীয় সমস্যা হিসেবে আপনারা তুলে ধরতে পারেন। ফেনীকে একটা কেস হিসাবে, কেস স্টাডি হিসাবে আমি ইয়ে করা যাবে। গতকালকে কামাল চৌধুরীকে বলেছি, পরশুদিন ক্যাবিনেট সেক্রেটারিকে বলেছি, তোমরা এনটিএসসির বিষয়টা নিয়ে আপনারা ইয়ে করেন। ফেনী এবং ফুলগাজী, ফুলগাজী এবং পরশুরাম, আমি বলছি আমার এই দুটাকে কেস স্টাডি আপনারা তদন্তে পাঠান। কয়টা স্কুলে ওনারা কথা বলছে না, এটা তো হতে পারে না, এটা হওয়া সম্ভব না। আরো ঘটনা ঘটে, ধরেন জলেশকারা স্কুল, আরো আমি ইয়েতে সোনাগাজীর চরচান্দিয়া স্কুলে পথ খালি পাঠাই দিতে রং।
চিরিরবন্দর থেকে আনমেরিড একটা মেয়ে ওখানে পোস্টিং দিয়ে পাঠিয়েছে। ও আসছে ঘুরে ঘুরে দুই একদিন দেখে বললো বাবা কাজ করা সম্ভব না বলে জয়েন না করে চলে গেছে। এটা হয়েছে চন্দনা স্কুলে, বগুড়া থেকে পাঠিয়েছে একটা মেয়ে এবং একটা ছেলেকে। তারা একদিন গেছে, স্কুলের অবস্থা দেখে এত দূর দেখে চলে গেছে। এই যে বিষয়গুলো দেখবেন অনেকগুলো বিষয়, ছোট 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 বিষয়গুলো আছে, যেটা এখন আমরা কিন্তু কাজ করতে গিয়ে ভেতরে ঢুকে এই অসঙ্গতিগুলো দেখতে পাচ্ছি। এগুলো একটু তুলে ধরেন। আর ফেনীর কিছু সমস্যা নিয়ে আমরা এলাকার কিছু সমস্যা আছে, কিছু আছে আমাদের ফেনীর বিষয়। আমি এবং নিজাম এই ব্যাপারে কথা বলেছি। আমরা ফেনীর জন্য একটা আলাদা প্রকল্প, উন্নয়ন প্রকল্প থেকে করার জন্য আমরা যৌথভাবে চেষ্টা করছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা চেষ্টা করছি এবং এটা আমরা আপনারা শুনে খুশি হবেন।